সত্তর বছর হয়ে গেছে একদিনও নামাজ পড়েনি তো বলছি যে আজকে আল্লাহ আমি নামাজ ধরলাম তুমি আমাকে মাফ করো করলাম এই যে আপনি দোকানে বললেন খারাপ এটার ক্ষমা দেখি। এখন চলে যাবেন আপনি হজ করতে বাকি জীবন কাবা ঘর গিলা ভরে থাকবেন আল্লাহ একটা লোকের আমি বদনামে এভাবে সাড়া দিয়েছিলাম তুমি আমাকে মাফ করো আপনার হায়াত পর্যন্ত ক্ষমা চেয়ে যদি ক্ষমা হয়ে যায় তাহলে আল্লাহ হবেন জালেম অত্যাচারী আর ইসলাম ধর্ম হবে মিথ্যা আল্লাহ বলেছেন থাপ্পড় দিয়ে বিদায় করে দিলে রিক্সাওয়ালা চেয়েছিল একশো টাকা তুমি থাপ্পড় দিয়ে বলেছ বেটা বিশ টাকা ভাড়া একশো টাকা চাও থাপ্পড় দিয়ে তুমি বিশ টাকা দিয়ে বিদায় করে দিলে আর আমি আল্লাহ ক্ষমা করে দেবো এই কাজ আমি করি না রিক্সাওয়ালাকে খুঁজে বের করতে হবে খুঁজে বের করে বলতে হবে রিক্সাওয়ালা বুঝতে পারিনি গো তোমাকে একটা থাপড় মারা হেঁসে আমাকে মাফ করো এই কথার পূর্ব পর্যন্ত পৃথিবীর কোথায় ক্ষমা নেই কেউ যদি বলে দেয় ক্ষমা আছে সে ধর্মই বুঝে না আমি আব্দুর সাকবেন এইসব বুঝে সুঝে বলছি অষ্ট্রে আগস্টের বিশ তারিখ রোজ বুধবার থেকে শিক্ষকতা করি অষ্টে আগস্টের বিশ তারিখ রোজ বুধবার বিকাল তিনটে থেকে আমি শিক্ষক ছাব্বিশ বছর থেকে আমি ফতোয়ালিকে দুই হাতে ছয় বছর থেকে আমি ফটো পরিচালনা করি চৌত্রিশ বছর থেকে আমি বোখারে মুসলিম পড়াই বছর থেকে আমি শিক্ষকতা করছি সাথে চলে আমার কাছে জানা আছে এইখানে আমি এসেছি কোনো একজন লোকের বিরুদ্ধে কথা বলে একটা ফটোবাজি করে সমাজে একটা ক্ষতি করে চলে যাব এটা আমার জীবনে কোনো দিন ঘটেনি কোনো দিন নয় আপনি আজ কেন হঠাৎ করে এইখানে চলে এসেছি ভোলাহাটে তাই আমাকে এভাবে বলতে হবে এমনটা হিসাব করে নি আমি আমি তো ভকตรีদা দিচ্ছি 32 বছর থেকে একটা একটা বাক্য পাবেন না আপনি এরকম বেঢাঙ্গা একটা বাক্য পাবেন না কোনদিন না আমি চেষ্টা করেছি তাফসীর মাহফিল বন্ধ করার আমি চেষ্টা করেছি এরকম বক্তার ভকตรีদা বন্ধ করার মুখে বলেছি এ দেশের শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্যুক আমি বলিনি মিথ্যুক আমি বলেছি শতকরা আঠানব্বই জন মুফসের মৃত্যুক আমি বলিনি এনি এ কথা আমি বলিনি বইয়ের নাম তাপসির কি মিথ্যা হতে পারে ওই বইয়ে যা তাপসের আছে সবই মিথ্যা বইয়ের নাম বক্তা শ্রোতার পরিচয় কে বক্তা কে শ্রোতা ভাবা উচিত আপনারা যখন ম্যাট্রিক পরীক্ষা দিয়েছিলেন তখন একটা হাদিস মুখস্থ করেছিলেন লহতান মিলেন ইমান দেশকে ভালো ইমানের একটা অঙ্গ এটা কথা আসলে নয় শিক্ষার জন্য যদি চীন যেতে হয় তবে চলে যাও চল্লিশটা হাদিস মুখস্থ করতে হতো প্রায় একটাও ঠিক নয় ধর্ম এমনিতেই চলছে সম্মানিত তিনি ভাই বোন উপস্থিত মুসলিম বোন আপনাকে লক্ষ্য করে আমি কথা শেষ করে দিই রাসুল সালাম বললেন শোনো তিনটা কারণে তোমরা জাহান নামে যাচ্ছ এক মানুষের বদনাম করো দই স্বামীকে মেনে চলো না দিন আমি দেখিনি তোমাদের বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে তোমরা নারী জাতি তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো একবার হাসি দিয়ে কারোর সাথে কথা বললে তার ইমান বিক্রি হয়ে যায় এই কারণে তোমরা বেশি জাহান্নামে যাওয়া রাই তুমি মা তায়ত্ব বাদী ফেতনাতান হাজার রেজাল্বিনা নিশায় আমার জীবন আমি ছাড়েনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের ধারছে আমার জীবন আমি ছাড়েনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের ধারছে আমার জীবন আমি ছাড়ে নি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে নারী হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে বিপজ্জনক বস্তু মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন ফাত্তাকে দুনিয়া ফাত্তাক নেশা পৃথিবীর মানুষ তোমরা দুনিয়া থেকে বেঁচে থাকো নারী থেকে বেঁচে থাকো সাবধান তোমরা নারী থেকে বেঁচে থাকো মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম বলেন ইয়কুমল মগিবাদ যে মহিলার স্বামী নাই সেই বাড়িতে যায় না পৃথিবীর মানুষ সাবধান থাকো তিনি বলছেন ভাই করোনা চলুন ভেম ইল্লা কানা সালে সময় শয়তন তোমরা কোন নির্জনে মহিলার সাথে একাই যায় না নইলে তৃতীয় জন হবে শয়তান সাবধান কোন মহিলার সাথে নির্জনে একাই কথা বলো না নইলে তৃতীয় জন হবে শয়তান সাবধান থেকে পৃথিবীর মানুষ ইনাল মারাতা ফিতুক তুবরু ফি শয়তান ও তুবরু শয়তান নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে শয়তানের বেশ ধরে যায় আরবি থেকে বাংলা অনুবাদ করছি কষ্ট নেওয়ার কিছু নেই মোহাম্মদ সাল্লি সাল্লাম বলছেন নিশ্চয়ই মহিলারা শয়তানের বেশ ধরে আসে নিশ্চয়ই মহিলারা শয়তানের বেশ ধরে যায় নিশ্চয়ই মহিলারা শয়তানের বেশ ধরে আসে নিশ্চয়ই মহিলারা শয়তানের বেশ ধরে যায় উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনি কষ্ট নেবেন না আব্দুর রাজাক সাহেব সাগ করে আপনার বক্তব্য শুনতে এসেছি আপনি কি আমাদের শয়তান বললেন জিনা আমি আপনাদের শয়তান বলিনি আরে আপনাকে শয়তান বলবো কেন আপনাকে তো আমি আয়েসার মতো মনে করি আপনাকে আমি আয়েসার জি আল্লাহ তালানহার মতো মনে করি এক মিনিট দেখবেন আয়েসাকে এক মিনিট এদিকে দেখেন আয়েসার জি আল্লাহ তালানহা বলেন আমার স্বামীর কবর হলো আমার ঘরে নবী যেখানে মারা যান সেখানে কবর হয় আমার স্বামীর কবর হলো আমার ঘরে আমি মাথায় কাপড় না দিয়েই এমনিতে কবর পাশে চলে যাই পরে সেখানে কবর হলো আমার বাপের তো এটা আমার স্বামীর কবর এটা আমার বাপের কবর আমি এমনিতে যাই অত খেয়াল করি না কয়দিন পরে সেখানে কবর হলো ওমারের তখন আর আমি এমনিতেই যাই না মাথায় কাপড় দিয়ে নিজেকে গুটিয়ে নিয়ে যাই কেন এখানে একজন বেগানা পুরুষের কবর আছে আমি কবরকে লজ্জা করি আয়েশা কবরকে লজ্জা করে না আপনি আপনার দেবরের মোটর সাইকেলে উঠে এসেছেন আপনি শয়তান ছাড়া কে শয়তান আপনি যে বলছেন আব্দুর সাহেব আপনি কি আমাদের শয়তান বলেন চিন না আপনাকে আমি আয়েশার মতো মনে করি এ দেখেন আয়েশা কাকে লজ্জা করে কবরকে লজ্জা করে কবর একটা বেগানা পুরুষের এই জন্য ও কি দেখতে পাচ্ছে উমার কি এখনো বেঁচে আছেন যে তাকে দেখতে পাচ্ছে কবরকে লজ্জা করে একটা বেগানা পুরুষের কবরকে লজ্জা করে আয়েসার জিয়াল্লাহ তালা দুঃখিত আপনাকে কষ্ট দিতে আসেনি অনেক ভালোবাসার আবেগ নিয়ে এসেছেন আজকে এই পোশাক পরিবর্তন করতে হবে এই আপনার ফ্যাশন বোরকা বাড়ি থেকে জ্বালিয়ে দিতে হবে বর্তমানের সাথে মুনাফে কি করে কোনো লাভ নেই সালোর কামিজ মেক্সি চাদর পরেন এটা আমার অনুরোধ যদি শাড়ি পরেন তাহলে দুই ছাড়ের বেলাউজ পড়তে হবে আমি কখনো শাড়ি হারাম বলিনি শাড়ি পরেন কোনো সমস্যা নেই আপনি দুই ছাড়ের ব্লাউজ পরবেন যার হাত হবে কবজি পর্যন্ত নিচের দিক কমরের নিচে চলে যাবে এই ব্লাউজ পরেন আপনি শাড়ি পরলে আমি কখনো বলিনি শাড়ি পরা যাবে না আমি কখনো বলিনি ছোট ব্লাউজ পরা যাবে না ছোট ব্লাউজ পরেন আরে ছোট ব্লাউজ কেন আপনি এর পরে থাকেন না আপনি ব্রেস এর কেন আপনি এমনিতেই থাকেন না কাপড় ছাড়াই যেখানে আপনার স্বামী ছাড়া আর কেউ নেই সেখানে আপনি কিভাবে থাকবেন সেটা আপনার ব্যাপার আমি বলতে চাচ্ছি যে বাড়িতে আপনার দেবর ভাসুর আছে সেই বাড়িতে আপনি কি ছোট পরে থাকতে পারেন কিনা এটা আমার কথা কথা বুঝাতে পারেন আপনার দেবর ভাসুর আছে গ্রামবাসী চলে যায় এমনিতেই সেখানে আপনি এই পেট খোলা ব্লাউজ পরে থাকতে পারেন কিনা ধর্ম পাগল হয়নি আপনি ঠিকই বুঝেন সামাজিকভাবে ভাবে গড়ে চলছেন শোনেন বিচারের মাঠ এইভাবে নয় সত্য সত্যই বিচার হবে মানুষের প্রাণীরও বিচার হবে তবে বিচারই শেষ পশুপ্রাণী যাহার নামে যাবে না মানুষ এবং জিন জাহান নামে যাবে আপনি আল্লাহ বলেন আল্লাহ যে মিথ্য তাকে আল্লাহ পদ দেখান না দ্রুত কিছু হাদিস অনুবাদ করি মিথ্যে থেকে বেঁচে থাকার জন্য উমামা বাহলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আনা যায়মুন বি বাইতিন ফিয়াসাতিল জান্নাহ লিমান তারাকাল মিরা পায়ন কান মুহিক কেউ যদি তর্ক ছেড়ে দেয় সত্য হলেও তর্ক করবে না কি আদরের হিসাব এটা বলেছে আরে না এটা বলেছে আরে না এটা বলেছিল আসসালামু আলাইকুম গেলাম ভাই আমি আপনার সাথে তর্ক করতে রাজি নই আমি তর্কের সাথে জড়িত হতে চাই না আমি গেলাম আপনি থাকেন যারা তর্ক ছেড়ে দেয় সত্য হলেও আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জান্নাতে একটা ঘর নিয়ে দেব সুবহানাল্লাহ তবে বাইতিন ফিয়াসতিল জান্নাল ইমান কাল কিদবা ওয়াইন কানা মাজে मजाक করে হলেও কেউ যদি মিথ্যা ছেড়ে দেয় আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জান্নাতের মাঝা মাঝিতে একটা ঘর নিয়ে দেব সুবহানাল্লাহ मजाक করে হলে মিথ্যা বলবে না আল্লাহ নবী বলছেন কোনো মা যদি তার বাচ্চাকে ডাকে আব্বু আব্বা আব্বু আসয় হাতে তার কিছু নেই মিথ্যা বলছে তখন বাচ্চা দৌড়িয়ে চলেছে কোলে নিয়ে নিচ্ছে আল্লাহ রসুল বলছেন হিয়া মিনাল কাদেবা এই মহিলা মিথ্যাবাদিনী আব্বু জুজু বুড়ি আছে এ বলে বাচ্চাকে ভয় দেখানো যাবে না ওটা মিথ্যা আল্লাহ নবী বলছেন কোন মা যদি মিথ্যার আসন বাচ্চাকে আদর করার জন্য তাহলে সে মিথ্যাবাদিনী মহিলা এবিনের কাযিবা সে হচ্ছে মিথ্যাবাদীনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়ানাবে বাইতিন ফিয়ারাল জান্নাহ লমান আহসনা খলকাহু কেউ যদি তার চলনকে ভালো করে মুখে ভালো কথা কর্ম ভালো কর্ম আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতুল ফেরদাউস নিয়ে দেব দেখে মনে থাকবে কিনা এক তর্ক ছেড়ে দিলে আল্লাহর নবী আমাকে কোথায় জান্নাতে ঘর নিয়ে দিবেন জান্নাতে দুই মজাক করে হলো মিথ্যা ছেড়ে দিলে আল্লাহ নবী আমাকে মাঝামাঝির মধ্যে জান্নাতের মাঝামাঝি একটা ঘর নিয়ে দিবেন আর আচরণ ভালো করলে কি নিয়ে দিবেন জান্নাতুল ফেরদাউস নিয়ে দিবেন সালিন সাদ রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন রসদ সাল্লাল্লাহ আরি বলেছেন মাইয়াজমান্লি মা বাইনা নাই বাইনা রিজলাই হাজমলা জান্না পৃথিবীর মানুষ সোনা রেখ কেউ যদি মুখে সত্য কথা বলে মিথ্যা না বলে আর যদি জেনাই লিপ্ত না হয় আমি মোহাম্মদ সাল্সাল্লাম তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদারি নিলাম কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমি দেখে নেব এই ছেলে আপনার পাশে থেকে কোনো ছেলে যেন উঠতে না পারে আমি আপনার বিরক্তির পূর্বে বক্তব্য শেষ করব আমাকে দয়া করে কোনো কাজ দেখাবেন না আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি এবং আমি খুব তাড়াতাড়ি শেষের দিকে যাচ্ছি মনে থাকবে না মনে হয় কেউ যদি মুখে মিথ্যা কথা না বলে আর জেনায় লিপ্ত না হয় তাহলে জান্নাতে নিয়ে যাবেন এ ব্যাপারে জিম্মেদার কে মোহাম্মদ সাল্লাহ হাদিস বোখারি মুসলিম আবার তিনি বলছেন পৃথিবীর মানুষ ইজ মনী শেত্তান মিনান ফাসিক ছয়টা জিনিসের জিম্মেদারি নাও আমি তোমাকে জানাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদারি নিলাম ছয়টায় এক অস্ত কয় দা কথা বল সত্য কথা বলো দুই অফ হয়ে যাও মানুষের সাথে ওয়াদা করলে পূর্ণ করো তিন অ তুমেন্ট ও প্রিন্সিপাল হেড হেডমালানা হেডমাস্টার মসজিদের সভাপতি সেক্রেটারি আপনাদের কাছে যদি দশের পয়সা জমা থাকে সময়ে দিয়ে দাও আমি জান্নাতে নিয়ে যাব তোমাকে চার ফরু যখন জেনাই লিপ্ত হয় না কিভাবে জান্নাতে নিয়ে যেতে হয় সেটা আমি দেখব পাঁচ গুস অফসারক বেগানা নারীকে দেখে চোখ নিচু করো বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করো কিভাবে জান্নাতে নিয়ে যেতে হয় সেটা আমি দেখব হাত সংবরণশীল করে রাখ ক্ষমতা দেখায়ও না কোনো জায়গায় ক্ষমতা দেখাবেন না অর্থের হোক দলের হোক কোনো জায়গায় ক্ষমতা দেখাবেন না ফেরন ডুবে গেছে ক্ষমতা দেখায়ও না জান্নাত আমি নিয়ে যাব কিভাবে নিয়ে যাব সেটা আমার ব্যাপার মনের থাকবে না মনে হয় এক সত্য কথা বলো দুই অদাপূর্ণ করো তিন আমানত রাখলে ফেরত দাও চার জেনায় লিপ্ত হয়েও না পাঁচ বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করো ছয় ক্ষমতা দেখায় না আমি তোমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদারি নিলাম কিভাবে নিয়ে যাবো সেটা আমার ব্যাপার এক মিনিট রাসুল তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে এক আল্লাহর ভয়ে কাঁদে যে দুই আল্লাহ রাস্তায় পাহারা দেয় যে তিন অপর নারীকে দেখে চক্ষু নিচু করে যে যাবার বলছেন আল্লাহর নবী হঠাৎ যদি কোনো নারীর উপরে চোখ পড়ে যায় তাহলে আমার কি হবে তোমাকে বলছে তোমার হাতে তো বড় মোবাইল আছে দেখো আল্লাহর নবী হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে কি করতে হবে তো তিনি বলছেন আমার ফাবা সারি তিনি আমাকে বললেন মুখটা ফিরিয়ে নিবা চোখটা ফিরিয়ে নিবা তাহলে আপনাদের বাড়িতে যে টিভি আছে সেই টিভিতে যদি রং মাখানো মহিলাটার খবর শোনেন তাহলে এভাবে বসে থাকতে হবে তাহলে আপনি শুনতে পারেন বলো তো ছেলে তোমার মোবাইলের কি হবে তুমি নিজের বিচার নিজেই করো তোমাদের বাড়িতে টিভির কি হবে একবারে পুরো টিভি ভর্তি ল্যাংটা মেয়ে চলে আসছে আল্লাহ নবী বলছেন আমার জীবনে বড় ভয় আমার উম্মাদ গোপন পাপে লিপ্ত হবে এটাই বড় হয় পৃথিবীর মানুষ জাতির উদ্দেশ্যে আমি বলে যাচ্ছি আমি মোহাম্মদ সাল্লাম বলছি মানুষ শিখ করবে এ ভয় আমি করি না আমার ভয় হচ্ছে আমার উম্মাদ গোপন পাপে লিপ্ত হবে এটা আমার ভয় মানুষ মোবাইলে দিন জেনা করছে গোপন পাপ মানুষ গোসলখানায় ঢুকে জেনা করছে গোপন পাপ আল্লাহ নবী বলছেন আমার জীবনে বড় ভয় আমার গোপন পাবে লিপ্ত হবে রাসুল সাল্লাম বলেছেন চারটা জিনিস আছে যার সবকিছু আছে তার চারটে জিনিস নেই যার কোন উপজেলা চেয়ারম্যান এক পাতা তিরিশ বছর থেকে বলছি আমি চাঁপাই নবগঞ্জের মানুষ সারা পৃথিবীর বাঙালিকে বলেছি এটা দোয়া যদি নবীর দোয়া হয়ে যায় আমি সেদিন থেকে জাতির সামনে বক্তব্য দেব না সম্মানিত দিনী ভাই বোন আপনাকে আমি মূল্যায়ন করতে চাই কথাকে মূল্যায়ন করার চেষ্টা করুন বক্তব্যের সাথে মোনাফিকি করবেন না বক্তব্য মেনে চলার চেষ্টা করবেন মোনাফিকি করে কোনো লাভ নেই উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনাকে আমি আর অনুরোধ করে জানিয়ে যায় সামনের দিকে আবু সাহেব ক্ষুদিরী রাজিয়াল্লাহ তালাহান বলেন রাসুল সাল্লাল্লাহ আনিসাল্লাম একদা ঈদের মাঠে গেলেন ঈদুল ফেতর অথবা ঈদুল আজহা ফামার রালাহ নিশা এ তিনি মহিলাদের নিকটে গেলেন মহিলাদের নিকটে গিয়ে বলছেন ইয়া মাসারা নিসা তা সাদা দেখ না ফাইনু উরি তো নারে উপস্থিত বৈঠকের মহিলারা শোনো তোমরা দান করো আমি তোমাদেরকে দেখছি অধিকাংশ জাহান জাহান্নাম জাহান নাম বলতে নারী আর নারী জাহান অধিকাংশ মানুষই হচ্ছে নারী জাহান নাম বলতে নারী আর নারী জাহান নামের অধিকাংশ মানুষই হচ্ছে নারী তোমরা দান করে জাহান নাম থেকে বাঁচো তখন মদিনার মহিলারা বলে বসল আল্লার নবী অবেমা মা কেন কেন আমরা জাহান্নামে নামে যাব যাব কেন তখন আল্লাহ রসুল তিনটা কথা বললেন এক তোমরা অভিশাপ করো মানুষের বদনাম করো মানুষের করো করো তোমরা মানুষের ছেলেরা এই এইসব পরিবেশগুলো তোমরা বন্ধ করতে পারো না মুরগিটা স্টেজে নিয়ে আসতে ভাই ছেলে মুরগিটার গলা একটু হা দাও তাহলে তো চিৎকারটা বন্ধ করে ওই সবগুলো ওই দূরে রাখবেন এখানে কেউ স্টেজে নিয়ে আসবেন না সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম মদিনার মহিলারা বলে বসল আল্লাহর নবী আমরা বেশিরভাগ মানুষ যাহার নামে কেন তিনি উত্তরে তিনটা কথা বললেন এক তুক না তোমরা বদনাম করো মানুষের তোমরা মানুষের উপরে অভিশাপ করো নারী মহিলাদের চেয়ে বেশি অভিশাপ করে বদনাম করে ছোট কথা দিয়ে লেগে যায় ওদিকে চাউল ধার করতে এসে এসে বলছে বুবু কি চাউল তো শুনেছো বুবু কি ওই যে ওই কথা কি বলছে চাওল আগে ধার বাদ আগে এটা শুরু করে দিল কি বলছে আগে বলো তারপরে কথা না তুমি ওভাবে চিল্লায় না তো তোমারও স্বভাব খুব খারাপ তুমিও দোকানে বসে আড্ডা পিঠো তোমার একটু লজ্জা করা দরকার হাসি দিয়ে আমাকে কি দেখাচ্ছে দাঁতকে আমাকে কি দেখাচ্ছে তুমি যুবক মানুষ তোমার হাতে বড় মোবাইল আছে প্যান্টটা টাকা নিচে আছে দাড়িটা চাঁচা আছে তোমার মা নেই তোমার বাপও নাই নেই তোমার মা তুমি যদি প্রমাণ করতে পারো আমি আব্দুল্লাবেন এইসব আর বক্তব্য দেবো না তোমার বয়স এখন পনেরো তুমি নামাজ পড়ো না তোমার বাপ আছে এটা যদি তুমি প্রমাণ করতে পারো আমি আব্দুল্লাবেন এইসব বক্তব্য দেবো না মধ্যে চলে আসলাম আগে প্রমাণ করব তোমার মা নেই প্রমাণ করব তোমার বাপ নেই তারপরে আগাবো মধ্যে আমি কথার মাঝে আছি চলো দেখি তোমার মা না আগে প্রমাণ করি তোমার ছোট ভাইটা তোমার পাশে বসে আছে প্যান্টটা टाकন নিচে আছে দেখো তোমার মা এখানে বসে আছে তোমার বড় বোন আছে একটা ছোট বোন আছে একটা ক্লাস 10 পড়ে শীতের দিন মাথায় কাপড় না দিয়ে পাঞ্জার পাঞ্জার চুল্লিতে দাঁড়ে আছে ওখানে তোমার মাও আছে এটা তোমার মা নয় এটা তোমার খালা এটা তোমার শতমা আমি তোমার খালা প্রমাণ করব না হয় সৎমা প্রমাণ করব আগে শুনো হাদিস বোখারি মুসলিম আগে তোমারটা বলি তুমি যেভাবে আমাকে স্বাভাবিক ভেবেছ তা নয় তুমি হেসে উঠে নিজেকে সফল মনে করিও না জাবের রাজি আল্লাহ বলেন আমরা একদা রাসুলের সাথে যুদ্ধ করে আসছিলাম মদিনেই ঢুকবো তা আল্লাহ রাসুল বলেন এই শোনা রাতে আমরা বাহিরে থাকবো সকালে মদিনায় প্রবেশ করব। আমি যাদের বললাম আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে অনুমতি দেন তখন আল্লাহ রসুল বলছেন বিক্রা নাম সইয়বা তুমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছ না কুমারী মেয়ে বিবাহ করেছ তখন যাদের বলছেন সইয়বা তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ কি হচ্ছে তোমাকে দেখার প্রয়োজন নেই যারা ওখানে আছে তারা কন্ট্রোল করবে আর যারা আপনারা কাজ করছেন তারা একটু মুখ বন্ধ করে করবেন তাহলে আমাদের। আল্লাহর নবী আমি তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি তাল্লা রসুল বলছেন আরে হাল বিক্রাম তোলাইবা তোলায় বকা কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো আরে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো আরে তুমি অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলত এই পর্যন্ত তো আল্লাহর নবী বললেন এবার দেখেন যাবের কি বলছে যাবের বলছেন আল্লাহর নবী আমার পিতা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন ছয়জন মেয়ে রেখে আমার ছয়জন বোন আছে আল্লাহর নবী আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে আমার নয়জন বোন আছে আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করিনি চারটা কারণে এই চারটা কারণ তোমার মায়ের মধ্যে থাকতে হবে এটাই জরুরি এক খেলে চেয়ে থাকবে এক কারো গায়ে হাতিয়ে বসে আছো নাকি রেডি হও, এক খেলে আমার দিকে চেয়ে থাকো সম্মানিত দিনী ভাই মুরব্বী আপনাকে আমি অনুরোধ করছি আপনাকে আমি অনেক ভালোবাসি আপনি আমার দিকে এক খেলে চেয়ে থাকবেন আল্লাহর নবী বললেন তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তো এখন যাবের বলছেন নবী আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় বোন আছে আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করিনি চারটা কারণে এক লেতু আল্লেমা হন না লেতু হন না আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে কুমারী মেয়েকে বাড়িতে নিয়ে আসলে আমার বন্ধের সমবয়সের মেয়েকে বাড়িতে নিয়ে আসলে আমার বন্ধেরকে শিষ্টাচার শিখাতে পারবে না তাই আমি তালাকপ্রাপ্ত মেয়ে বিবাহ করেছি যাতে করে আমার স্ত্রী আমার বন্ধেরকে শিষ্টাচার শিখাতে পারে মা মানে বাচ্চাকে শিষ্টাচার শিখাবে শিষ্টাচার শিষ্টাচার কি জিনিস শিষ্টাচার আম্মা পানি খাওয়ার সময় ডান হাতে গিলাস ধরবা বসে পানি পান করবা তিন করবা মসজিদে প্রবেশের সময় প্রবেশের সময় ডান পা আগে ঢোকাবা বাম পা পরে শিষ্টাচার আম্ম জুতা স্যান্ডেল পরার সময় আগে ডান পায়ের পরবা খোলার সময় আগে বাম পায়েটা খুলবা রাস্তায় হাঁটার সময় রাস্তার এক দিয়ে হাঁটবা সিস্টাচার বাড়ি থেকে বের হওয়ার সময় আমাদের সালাম দিয়ে বের হবা শিষ্টাচার আম্মু মোবাইলে রিং হচ্ছে অন করে দিয়ে বলবা আসসালাম আলাইকুম হ্যালো বলো না আম্মু হ্যালো বলে কুকুরকে ডাকে